নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল শ্রীকৃষ্ণের ভাঙা মূর্তির পুজো হয় দক্ষিণেশ্বর কালী মন্দিরে। জানুন এর আসল কারণ। দক্ষিণেশ্বরের কালী মন্দির আমাদের রাজ্য তথা গোটা দেশের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান। স্বয়ং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের লীলাভূমি ছিল এই দক্ষিণেশ্বর কালী মন্দির। আজ আমরা আপনাদের জানাব এই মন্দিরের সঙ্গে জড়িয়ে থাকা একটি চিত্তাকর্ষক কাহিনী। আমাদের দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে বিভিন্ন মন্দির। এই সব মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে নানা কাহিনী, নানা রহস্য। এমনই একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ মন্দির হল দক্ষিণেশ্বর কালী মন্দির। রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মা কালীর থেকে স্বপ্নাদেশ পেয়ে এই মন্দিরটি স্থাপন করেন তিনি। এই মন্দিরে পুরোহিত হিসেবে নিযুক্ত হন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তবে তখন তাকে পরমহংসদেব হিসেবে কেউ জানত না। এই মন্দির থেকেই রামকৃষ্ণদেবের খ্যাতি নানাদিকে ছড়িয়ে পড়ে। দক্ষিণেশ্বর কালী মন্দিরেই রামকৃষ্ণদেবের সঙ্গে প্রথম সাক্ষাৎ হয় স্বামী বিবেকানন্দর। দক্ষিণেশ্বর কালী মন্দিরে ভাঙা মূর্তির পুজো, এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে একটি বিশেষ কাহিনী। এই কালী মন্দির চত্বরে রয়েছে একটি রাধাগোবিন্দ মন্দিরও। সেই মন্দিরে প্রতি বছর ধুমধাম করে জন্মাষ্টমী পালন করা হয়। আজ আমরা দক্ষিণেশ্বর কালী মন্দিরের যে ঘটনার কথা বলব তা আজ থেকে অনেক বছর আগের কথা। তখন দক্ষিণেশ্বর মন্দিরে প্রধান পুরোহিতের দায়িত্বে রামকৃষ্ণ ঠাকুর, রানী রাসমণি তখনও বেঁচে। সেই সময় একদিন মন্দিরে চলছে বিশেষ প্রস্তুতি, জন্মাষ্টমীর পরের দিন হবে নন্দোৎসবের পুজো। সেদিন সন্ধেয় যখন সান্ধ্য আরতি ও ভোগের পর শ্রীকৃষ্ণকে শয়ন দিতে নিয়ে আসা হয়, সেই সময় শ্রীকৃষ্ণের বিগ্রহ মাটিতে পড়ে যায় এবং পড়ে গিয়ে মূর্তির একটি পা ভেঙে যায়। বিগ্রহের পা ভেঙে যাওয়া সবাই অশুভ লক্ষণ বলেই মনে করল। এই অশুভ ঘটনায় মন্দিরে উপস্থিত সকলে ভয় পেয়ে যায়। এই অবস্থায় কি করা যায় তা স্থির করতে ব্রাহ্মণরা সবাই মিলে আলোচনায় বসেন। সব ব্রাহ্মণরা মিলে আলোচনা করে ঠিক করলেন যে ভাঙা মূর্তি কোনো মতেই মন্দিরে রেখে দেওয়া যাবে না। ভাঙা মূর্তি মন্দিরে রাখলে অশুভ প্রভাব সবার উপরেই পড়বে। সবাই মিলে ঠিক করা হল যে ভাঙা মূর্তি জলে ভাসিয়ে দেওয়া হবে এবং সেই জায়গায় একটি নতুন মূর্তি স্থাপন করা হবে। কিন্তু ব্রাহ্মণদের এই পরামর্শ পছন্দ হয়নি রানী রাসমণির। রানী রাসমণি তখন রামকৃষ্ণ ঠাকুরের কাছে ভাঙা মূর্তি নিয়ে কি করা যায় সেই বিষয়ে পরামর্শ চান। রামকৃষ্ণদেব বলেন, আমাদের বাবা মা যদি অসুস্থ হয়ে পড়েন অথবা যদি তাঁদের হাত বা পা ভেঙে পড়ে, তাদের কি আমরা ঘর থেকে বিদায় করে দিই আর নতুন বাবা মা ঘরে নিয়ে আসি? না, বাবা মা অসুস্থ হলে আমরা তাঁদের সেবা করি। ঈশ্বরও আমাদের বাবা মায়ের সমান। তাই ঠাকুরের পা ভেঙে গেলে সেই মূর্তি রেখে দেওয়া হোক। সেই থেকে মন্দিরে ভাঙা মূর্তি রেখে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।